মাধ্যমে প্রমাণিত করতে হবে যে না, এই আপনারা ভালোভাবে কাজ করছেন, বিনিময়ে কিন্তু আমি দাবি দাবাগুলি আরো ভালোভাবে সম্পন্ন করাইতে পারবো। এখন ধরেন আপনারা যদি ফিল্ড লেভেলে যদি ভালো কাজ না করেন, আমি যখন বলবো যে এই কাজটা করার জন্য, তখন কি বলবে? বলবে যে আপনার লোক তো কাজই করে না, কার জন্য আপনার কথা বলতেছেন? এই কারণে আমার অনুরোধ থাকবে আপনারা সিনসিয়ারলি ডেডিকেটেডলি যদি যে কাজটা করতেছেন এখন একটু ভালোভাবে কাজটা করবেন। সবসময় যেন খেয়াল থাকে যে আমাদের জন্য তো এত কিছু করা হচ্ছে, আমরা যদি ঠিকমতো কাজ না করি তাইলে আলটিমেটলি ওই কাজগুলি কিন্তু বাকি কাজগুলি করা আমার পক্ষে কঠিন হয়ে পড়বে। তো আপনারা সিনসিয়ারলি মনোযোগ দিয়ে যতটুকু কাজ করতেছেন ভালোভাবে কাজটা করবেন, যেন এইটার বিনিময়ের জন্য আমাদের কাজগুলি আমরা করতে সহজ হতে পারে।
আপনি একটু সরে যান, সরে যান, সরে।
আর যে আপনার স্ক্যাভেঞ্জার্স ইউনিয়ন থেকে আপনাদেরকে যে সহযোগিতাগুলি করা হচ্ছে, এটা একটা ভালো উদ্যোগ। আমি আশা করব যে প্রতিটা ক্ষেত্রে যেন এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাইলেই কিন্তু একটা ফিলিংস থাকবে আমাদের ইউনিয়নটা কেন করা হয়েছে। ইউনিয়নটা করা হয়েছে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকা। এইটা যখনই করতে পারবে তখনই কিন্তু তার সার্থকতাটা চলে আসবে। তো আমার অনুরোধ থাকবে যে ইউনিয়ন যেভাবে কাজ করছে সেভাবে যেন তাদের কাজটা কন্টিনিউ করে, এবং পাশাপাশি আপনাদেরও উচিত হবে ইউনিয়নকে সাহায্য সহযোগিতা করা। কিভাবে করা? ইউনিয়নের বিপক্ষে কথা যদি কোনো অন্যায় হয়ে থাকে অবশ্যই আপনাদের অধিকার থাকবে সেটা জানা, বাট ওর কথায় আপনারা কান না দিয়ে আপনারা সঠিক জিনিসটাকে যাচাই করে তারপরে সেটা বিশ্বাস করার চেষ্টা করবেন। তাইলে কিন্তু ট্রাস্ট, মিউচুয়াল ট্রাস্টটা ক্রিয়েট হবে, একে অপরের প্রতি বিশ্বাসটা জন্ম নেবে। ঠিক আছে? তো অন্যের কথা প্ররোচিত না হয়ে যেটা সত্যি ঘটনা সেটা জেনে তখন আপনারা তাহলে এটা আমরা একে অপরের কাজ করতে পারবো। আর লাস্ট কথাটা হলো যে আপনারা যারা কাজ করছেন আপনাদের যে আইডি কার্ডটা দেওয়া হবে, আইডি কার্ডটা যেন না হারায়। হ্যাঁ, এটা এমন যেন না হয় যে এটা হারিয়ে ফেলেছেন। এটা কিন্তু হারিয়ে ফেললে কিন্তু আলটিমেটলি এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ, কারণ এটা কিন্তু আপনার পরিচিতি, আইডেন্টিটি। এটা যেন না হারায়, এটা যত্ন করে রাখবেন। এবং ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা 5 থেকে 10 পর্যন্ত অঞ্চলকে আমরা দিয়েছি, পরবর্তীতে আমরা বাকি অঞ্চলগুলো আমরা ইনশাল্লাহ দিতে সক্ষম হব। তো আমাদের যে অসমাপ্ত যে কাজগুলি আছে আপনারা দোয়া করবেন এবং আপনারা সিনসিয়ারলি কাজ করবেন যেন আমি অসমাপ্ত কাজগুলিও সমাপ্ত করতে পারি। আর পাশাপাশি আমি আর আসলে এখানে বলার কিছু নাই, লতিফ অলরেডি বলে ফেলছে। আর যেটা হলো যে সংক্ষেপে বলি যে আপনাদের যে যারা চাকরি 59 বছরের পরে যারা চলে যাচ্ছে রিটায়ারমেন্টে, তাদের পোষ্যদেরকে আমাদের চাকরিতে নেওয়া, প্লাস আপনাদের আগামী বছর থেকে আপনাদের যে বোনাস, আমরা অলরেডি 5,000 টাকা করে বোনাস টাকা অলরেডি রেখে দিয়েছি। এটা ইনশাল্লাহ নিশ্চিত। আমাদের যদি ফান্ড অ্যাভেলেবিলিটি আরো বাড়ে তখন হয়তো পরবর্তীতে আমরা ইনশাল্লাহ চিন্তা করবো, বাট আমরা অ্যাটলিস্ট এখনই আমরা কনফার্ম করেছি যে আমরা যেন আপনাদের পরবর্তী ঈদের জন্য আপনারা বা পরবর্তী উৎসবের জন্য আপনারা একটু বেশি করে টাকা পান। আর আপনাদের যারা চাকরিচ্যুত হয়েছে এবং আপনাদের অন্যান্য জিনিসগুলি তো আপনারা জানেন যেগুলো প্রক্রিয়াধীন রয়েছে, সো আমরা আশা করবো আপনারা সিনসিয়ারলি ডেডিকেটেডলি কাজটা করেন। আপনার কাজের সময় যেন মনে থাকে যে স্যার তো এই কথাগুলি বলেছিল, সো আমরা একটু ভালোভাবে কাজটা করি। আপনার ভালো কাজের বিনিময়ে যেন অ্যাটলিস্ট আমার কাজগুলি করতে সহজ হয়, এইভাবে কাজটা করেন, ঠিক আছে? ওকে, পরিশেষে আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এত কষ্ট করে আপনারা এখানে আসছেন, এবং যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে, আপনারা ধৈর্য সহকারে স্যারের বক্তব্য শুনেছেন। আমরা যে 6 জন মৃত্যু ব্যক্তির ওয়ারিশদের টাকা দেব, ওরা সামনে চলে আসেন। আমাদের প্রথমেই মৃত ব্যক্তির নাম মোহাম্মদ সুলতান, তার স্ত্রী আসছেন নুরুল জেলা কলোনি থেকে, তাকে বলবো আসার জন্য কাছাকাছি। এরপর রাজু 19 নম্বর ওয়ার্ড ওয়ারি কলোনি, তার ছেলে মেয়েকে আসার জন্য বলবো আলফুজান। 38 নম্বর ওয়ার্ড অঞ্চল 4 মোহাম্মদ আয়নাল, 66 নম্বর ওয়ার্ড অঞ্চল 8 নয়াবাজার কলোনি, মোহাম্মদ আবুল হোসেন 73 অঞ্চল 7 মনিপুর সিটি কলোনি, মোহাম্মদ দুলাল ওয়ার্ড 54 অঞ্চল 5 সাদাবাদ কলোনি। আপনারা এই 6 জন মঞ্চের সামনে তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করছি।
এই যে আলফুজানের ছেলে।
ইতিমধ্যে স্যারের মাধ্যমে আপনাদেরকে আপনাদের পাওনা যে উত্তোলন থেকে 70,000 টাকা সেটা দেওয়া হবে। প্রথমে সুলতান সাহেবের স্ত্রী আসার কথা বলছি। মৃত রাজুর ছেলে মারুতি বাবু কুমার, মৃত আলফুজানের ছেলে মোহাম্মদ জসিম, মোহাম্মদ আয়নাল নয়াবাজার কলোনি, তার ছেলে মোহাম্মদ রকি।
আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ দুলাল তার মেয়ে কুলসুম আক্তারকে আসার জন্য অনুরোধ করছি। ছজনকে এ মাসে আপনাদের সকলের সহযোগিতায়, এগুলো ইউনিয়নের ব্যক্তিগত সম্পদ নয়, আপনার আমার প্রত্যেকের সহযোগিতায় এই 6টি পরিবারকে 70,000 টাকা দেওয়া হলো। আগামী মাসে যে 6 জন পাবে, তাহমিনা ওয়ার্ড 27 অঞ্চল 3 বাসা সায়দাবাদ, সোম নাইরু ওয়ার্ড 39 অঞ্চল 5 ওয়ারি সিটি কলোনি, মোহাম্মদ জাকির ওয়ার্ড 16 অঞ্চল 1 সায়দাবাদ, মোহাম্মদ মহিউদ্দিন কেন্দ্র অঞ্চল 3 ইসলামাবাদ কলোনি, ক্রিশ্চিয়ানা ঝুনঝুনি অঞ্চল 2 ওয়ার্ড 5 সায়দাবাদ কলোনি, 6 নম্বর দেবদাস নগর ভবন অঞ্চল 1 ওয়ারি সিটি কলোনি। আগামী মাসে 6 জন টাকা পাবে আপনাদের সকলের সহযোগিতা। এখন আমরা অল্প সময়ের মাধ্যমে 9টি সংগঠনকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা অনুদান বিতরণ করছি। গণকটুলি সিটি কলোনি থেকে সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি অলোক কুমার রয়কে স্যারের কাছ থেকে দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা গ্রহণ করার জন্য সভাপতি সাধারণ সম্পাদককে অনুরোধ জানাচ্ছি। স্ক্যাভেঞ্জার্সের ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। 2 নম্বর মিলন জেলা 1, দুইটি পূজা হচ্ছে। আমরা মিলন জেলা 1কে আমরা দিচ্ছি অনুদান নেওয়ার জন্য ক্লাব কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি, ইউনিয়নের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। মিলন জেলা 2, মিলন জেলা 2 কমিটির সভাপতি ইউসুফ দাসকে অনুদান নেওয়ার জন্য অনুরোধ করছি। 4 নম্বরে পুস্তকলা শ্মশানঘাট কলোনি থেকে পূজা কমিটির সভাপতি বিমল কুমার দাস বিমল কে অনুদান নেওয়ার জন্য অনুরোধ করছি। স্ক্যাভেঞ্জার্সের ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সকলের সহযোগিতা আমরা এই অনুদান দিচ্ছি। 5 নম্বর গোপীবাগ কলোনি থেকে গোপীবাগ কলোনি থেকে পূজার অনুদান নেওয়ার জন্য স্যারদের কাছ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি। 6 নম্বর ওয়ারি কানপুরি কলোনি, ওয়ারি কানপুরি কলোনি থেকে কমল ভাই এবং মুঠুকের পূজার অনুদান নেওয়ার জন্য স্ক্যাভেঞ্জার্স এন্ড ওয়ার্কার্সের পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ৭ নম্বর ধলপুর কলোনি, ধলপুর কলোনিকে কামাল ভাইকে নেওয়ার জন্য অনুরোধ করছি। স্ক্যাভেঞ্জার্সের পক্ষ থেকে, স্যারদের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। ৮ নম্বর ওয়ারি তেলেগু কলোনি ১, ওয়ারি তেলেগু কলোনি ১, স্যারদের কাছ থেকে পূজার অনুদান নেওয়ার জন্য অনুরোধ করছি। ৯ নম্বর ওয়ারি তেলেগু কলোনি ২, স্যারদের কাছ থেকে স্ক্যাভেঞ্জার্সের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মৃত্যুর অনুদান এবং পূজার অনুদান।
আমাদের বিভাগীয় প্রধান এর মাধ্যমে কার্ড বিতরণ করা হবে। আপনারা জানেন যে অঞ্চল ৮, ৯, ১০-এর পরিচ্ছন্ন কর্মকর্তা সহ উক্ত অঞ্চলের প্রত্যেকটি ওয়ার্ডের সম্মানিত পরিচ্ছন্ন পরিদর্শক বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এখনই স্যারের মাধ্যমে আপনারা বিশৃঙ্খলা করবেন না প্লিজ। এখন সুশৃঙ্খলভাবে এখন ওয়ার্ড ৬২ থেকে অঞ্চল ওয়ার্ড নম্বর ৬২ আব্দুল মতিন, সোহেল, জালাল, লিওন প্রসাদ, সঞ্জিত কুমার, আপনারা সিরিয়ালে আসেন, স্যারের মাধ্যমে আপনারা কার্ড গ্রহণ করেন। আব্দুল মতিন, এরপর সোহেল, সিরিয়াল মেনটেন করো, সোহেল, এরপরে জালাল, এরপরে লিওন প্রসাদ, সঞ্জিত কুমার, তার আগে লিওন প্রসাদ মনে হয়, লিওন প্রসাদ, সঞ্জিত কুমার। এরপরে রেডি থাকেন ওয়ার্ড নম্বর ৬৩ মোতালেব আলম, রনি, পুষ্প, অর্জুন। মোতালেব আলম, রনি, পুষ্প, অর্জুন।
মোতালেব, ওয়ার্ড 63। মোহাম্মদ আলম, এরপরে রনি, এরপরে পুষ্প, অর্জুন, এরপরে সর্দারের সোহেলকে, সোহেল, সোহেল, মনির, মনির, স্যারে অনেক আমাদের জানেন যে বিভাগীয় প্রধান এবং আমাদের
কার্ড বিতরণ অনুষ্ঠান এখন স্যারে শেষ করলো।
তত্ত্বাবধায়ক প্রকৌশলী স্যার সহ ওরা অনেক ব্যস্ত।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আমরা এরপরও আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে শত ব্যস্ততার।